Shesh Odhdhay- Azizul Abedin। ধীরে ধীরে নামে রাত, ঘুমিয়ে ফুটপাত পথঘাট, বসে আছো মুখোমুখি, সে আর তুমি নেই হাতে হাত। কথা শেষ হয়ে গেছে, কিছু নেই জানার আর, শেষ বাঁশি বেজে গেছে, কিছু নেই মানার আর। বাতাস এখন বইছে না, মোমের আলো ওই দূরে, নিভে গেছে একে একে, সলতে গেছে পুড়ে। চোখে চোখ পড়ছে না, চোখ কথা বলবে না, হিমাগারের শীতলতা, আগুন আর জ্বলবে না। তুমি আর সেই সে। শেষ হলো অধ্যায়, নতুন এক গল্প লিখব কাল সন্ধ্যায়। আজিজুল আবেদীন। ধন্যবাদ।